আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. আজকে আমি রান্না করে দেখাবো সবথেকে বেশি স্বাদে কৈ মাছ দিয়ে কচুর মুখির একটি মজাদার তরকারি। অনেকে কচুর মুখিটাকে গাটি কচু, কেউ বা গুড়ি কচু, যে যে নামেই ডাকুক না কেন, এটি খেতে কিন্তু অসাধারণ লাগে। স্পেশালি আমি তো ভীষণ পছন্দ করি। অনেকে চিংড়ি, ইলিশ এসব মাছ দিয়ে রান্না করে, এগুলো তো ভালো লাগেই, তবে কৈ মাছ দিয়েও অনেক মজার হয়ে থাকে। যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করবেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে কিছু কচুর মুখি নিয়েছি। এরপর এগুলোর খোসা ছাড়িয়ে দুই ভাগ করে কেটে নিব। আরও নিব কিছু কৈ মাছ। মাছটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে গায়ে একটু কেচে নিতে হবে, তাহলে মাছের ভিতরে লবণ মরিচটা খুব ভালোভাবে প্রবেশ করবে। তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর হাত দিয়ে লবণ মরিচটা মাছের গায়ে সুন্দরভাবে মেখে নিতে হবে, তাহলে লবণ মরিচ মাছের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। ভালোভাবে মাখা হয়ে গেলে ভাজার জন্য চুলায় চলে যাব। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিব। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ তেল। কড়াইটাকে গরম করে নিলে মাছ ভাজার সময় মাছটা কড়াইতে লেগে যাবে না এবং ভেঙে যাবে না। তেলটা গরম হলে এক এক করে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছের যখন এক পাশ ভাজা হবে তখন উল্টিয়ে দিতে হবে এবং অপর পাশটাও ভেজে নিতে হবে। এভাবে করে যখন দুই পাশ ভাজা হবে তখন তেল থেকে তুলে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে দিতে হবে দুইটি পেঁয়াজ কুচি, সাত আটটি কাঁচামরিচ ফালি। পেঁয়াজ মরিচটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয় তার জন্য দিয়ে দিব এক চা চামচ লবণ। লবণটা দিয়ে পেঁয়াজ মরিচটা খুব ভালোভাবে ভেজে নিব। যখন মোটামুটি ভাজা হবে ওই পর্যায়ে এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব সেই ভেজে রাখা মাছগুলো। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব।
এই মাছগুলো যত সুন্দর কষানো হবে তরকারিটা তত টেস্ট হবে। এরপর মশলা থেকে মাছগুলোকে উঠিয়ে নিব। তারপর বাকি মশলার মধ্যে কেটে ধুয়ে রাখা কচুর মুখিগুলো দিয়ে দিব এবং মশলার সাথে কষিয়ে নিব। প্রয়োজন হলে সামান্য একটু পানি দিয়েও কষিয়ে নিতে পারেন। ভালোভাবে কষিয়ে নেওয়া হলে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এখানে সবসময় গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ গরম পানিটা দিলে
কচুরমুখিটা তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং গলাও ধরবে না। এমনভাবে পানি দিতে হবে যেন সিদ্ধ হয়ে একটু ঝোলও থাকে। এরপর ঢাকনা দিয়ে জাল করতে হবে। কিছু সময় জাল করার পরে দেখতে হবে কচুর মুখিটা সিদ্ধ হয়েছে কি না। যদি এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায় ওই পর্যায়ে মাছগুলো দিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ জাল করতে হবে। এরপর কচুরমুখিও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ওই পর্যায়ে লবণটা একটু চেখে দেখতে হবে। তারপর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে মিশিয়ে নিতে হবে এবং নামিয়ে নিতে হবে। এখানে একটু ঝোলটা বেশি রাখতে হবে, কারণ এটি নামানোর পরে ঝোলটা একটু টেনে নিবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।